হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে সেকেন্ড সেমিস্টারে history honours এর পাঁচ নম্বরের প্রশ্ন, স্পার্টাকাসের বিদ্রোহের ওপর সংক্ষিপ্ত টিকা লেখো। খুবই গুরুত্বপূর্ণ, যেটা এবছরে আসতেই পারে এবং আসার সম্ভাবনা রয়েছে। তো তোমরা উত্তরটা দেখে নাও। খ্রিস্টপূর্ব প্রথম শতকে রোমান ইতিহাসের এক গুরুত্বপূর্ণ ঘটনা ছিল স্পার্টাকাসের নেতৃত্বে দাস বিদ্রোহ। রোমানরা দাসদের গ্ল্যাডিয়েটরে পরিণত করত। গ্ল্যাডিয়েটরদের কাজ ছিল ধারালো অস্ত্র দিয়ে নিজেদের আচ্ছা ধারালো অস্ত্র দিয়ে নিজেদের মধ্যে লড়াই করে রোমান অভিজাতদের মনোরঞ্জন করা। একজন গ্ল্যাডিয়েটরের মৃত্যু না হওয়া পর্যন্ত এই লড়াই চলত। কাপুয়া নগরীতে একটি গ্ল্যাডিয়েটর প্রশিক্ষণ কেন্দ্র ছিল। চুয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে গ্ল্যাডিয়েটররা একটি রাষ্ট্রবিরোধী বিদ্রোহের পরিকল্পনা করে। এই পরিকল্পনার সঙ্গে যুক্ত বারো জন গ্ল্যাডিয়েটর প্রশিক্ষণ কেন্দ্র থেকে পালিয়ে গিয়ে ভিসুভিয়াস পর্বত চূড়ায় আশ্রয় নেয়। এই পলাতক বিদ্রোহীরা স্পার্টাকাসকে তাদের নেতা নির্বাচিত করে। স্পার্টাকাস ছিলেন একজন সাহসী, শক্তিমান এবং ধীর শক্তি সম্পন্ন ব্যক্তি। তিনি ছিলেন থ্রেস এর অধিবাসী। রোমানরা তাকে যুদ্ধবন্দী হিসেবে নিয়ে এসে প্রথমে দাসে এবং তারপরে গ্ল্যাডিয়েটরে পরিণত করে। পরে প্যারাগ্রাফ। তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে স্পার্টাকাসের নেতৃত্বে মল্লযোদ্ধা ও ক্রীতদাসরা সম্মিলিতভাবে বিদ্রোহ ঘোষণা করে করে তার বাহিনীতে ষাট হাজার থেকে একশো কুড়ি হাজার ক্রীতদাস যুদ্ধ করে। স্পার্টাকাসের কোনো নির্দিষ্ট পরিকল্পনা ছিল কিনা তা নির্দিষ্ট করা করে বলা না গেলেও তার অসাধারণ সামরিক দক্ষতা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। সম্ভবত তার প্রধান ইচ্ছে ছিল দাস বাহিনীকে প্রথমে আল্পস পর্যন্ত এগিয়ে নিয়ে যাওয়া এবং তারপরে থ্রেসিয়ানদেরকে নিজ দেশে ফিরে যেতে সাহায্য করা। এটা তার গতি দেখলেই বোঝা যায়। প্লুটার্কও একই কথা বলেছেন। স্পার্টাকাস চেয়েছিলেন রোম ধ্বংস করে এমন এক স্বর্গরাজ্য স্থাপন করতে যেখানে দাস ব্যবস্থা থাকবে না, কিন্তু এই ধরনের সমাজ সেই সময় অকল্পনীয় ছিল। পরের প্যারাগ্রাফ। স্পার্টাকাসের নেতৃত্বাধীন দাস বাহিনীর আক্রমণ রোমান অভিজাতদের আতঙ্ক বাড়িয়ে তোলে। প্রাথমিক পর্বে দাস বাহিনীর সাফল্য রোমের সম্পদশালী মানুষদের সন্ত্রস্ত করেছিল। এই বিদ্রোহ দমনের জন্য রোমান রাষ্ট্র ধনী ব্যক্তি মার্কাস লিসিনিয়াস ক্রেসাসকে সেনাপতি নিযুক্ত করে যুদ্ধে ক্রাসাসের এক ক্রাসাসের বাহিনী স্পার্টাকাসের নেতৃত্বাধীন দাস বাহিনীর হাতে পরাজিত হয়। দাস বিদ্রোহের উগ্রতা রোমান বাহিনীকে ছত্রভঙ্গ করে দেয়। ক্রাসে ক্রাসাসের উভয় অভয়বাণী উপেক্ষা করে রোমান সৈন্যরা পালাতে থাকে। বিদ্রোহীরা রোম অবরোধ করে অবরোধ করে দক্ষিণ ইটালির দিকে অগ্রসর হয়। একদল জলদস্যু অর্থের বিনিময়ে বিদ্রোহীদের সাহায্য করার প্রতিশ্রুতি দেয়, কিন্তু তারা শেষ পর্যন্ত বিশ্বাসঘাতকতা করে। স্পার্টাকাসের উদ্দেশ্য ছিল সিসিলি গিয়ে সেখানে দাসদের তার বাহিনীতে সামিল করা, কিন্তু খুব নিকটে গিয়েও শেষ পর্যন্ত বিদ্রোহী বাহিনীর পক্ষে সিসিলি পৌঁছানো সম্ভব হয়নি। পরের প্যারাগ্রাফ। রোমানদের সঙ্গে দাসদের শেষ যুদ্ধ হয় একাত্তর খ্রিস্টপূর্বাব্দে। স্পার্টাকাস দুজন রোমান সৈন্য দক্ষকে হত্যা করেন, কিন্তু তিনিও পায়ে আঘাত পান। এই অবস্থাতেও স্পার্টাকাস যুদ্ধ চালিয়ে যান। রোমানরা তাকে জীবিত বন্দী করতে চেয়েছিলেন, কিন্তু তারা ব্যর্থ হয়। বীরত্বের সঙ্গে যুদ্ধ করে স্পার্টাকাসের শরীর ছিন্ন ভিন্ন হয়ে যায়। যুদ্ধক্ষেত্রে কোথাও তাকে খুঁজে পাওয়া যায়নি। স্পার্টাকাসের মৃত্যু দাস অভ্যুত্থানকে চূড়ান্তভাবে ব্যর্থ করে দেয়। চরম নিষ্ঠুরতা চালিয়ে রোমান প্রজাতন্ত্র দাস অভ্যুত্থান দমন করে। যে সমস্ত দাস বিদ্রোহী বেঁচে ছিলেন, সেনানায়ক পম্পেই এর বাহিনী তাদের জীবিত অবস্থায় হত্যা করে। কাপুয়া থেকে রোম পর্যন্ত বিস্তৃত রাস্তার ধারে ছ হাজার বিদ্রোহী দাসেদের মৃতদেহ ও ক্রুশবিদ্ধ অবস্থায় ঝুলিয়ে রাখা হয়েছিল। এই অমানবিক নিষ্ঠুরতা অবলম্বন করে দাস বিদ্রোহ দমন করা হয়েছিল বটে, কিন্তু স্পার্টাকাসের নেতৃত্বাধীন এই অভ্যুত্থান রোমান ব্যবস্থার বিরুদ্ধে এক বড়সড় প্রশ্ন তুলে দিয়েছিল এবং দাসভিত্তিক রোমান সমাজের প্রকৃত স্বরূপ উদ্ঘাটিত করেছিল। মার্কিন লেখক হাওয়ার্ড ফাস্ট রচিত স্পার্টাকাস উপন্যাসে এই দাস বিদ্রোহের এক চমৎকার আলেখ্য তুলে ধরা হয়েছে। স্পার্টাকাসের ব্যর্থতার পশ্চাতে কতগুলি কারণ দায়ী ছিল। মুটিনায় লেন্টুলাসকে পরাজিত করে রোমান অভিযানের পরিকল্পনা করলেও শেষ মুহূর্তে তিনি তা পরিত্যাগ করেন। এর কারণ সম্ভবত তিনি বুঝতে পেরেছিলেন যে তার বাহিনীর হাতে পর্যাপ্ত পরিমাণ অস্ত্র নেই এবং এবং বাহিনীর লোকবলও যথেষ্ট নয়। ক্রাসাস ভেবেছিল রেজিয়ামের অবরোধ ভেঙে অবরোধ ভেঙে ফেলে স্পার্টাকাস রোম অভিযান করবে, কিন্তু স্পার্টাকাসের সেরকম কোনো পরিকল্পনা ছিল না। সিসিলিতে লেক্স রুপিলিয়া আইন প্রণয়ন করে প্রশাসনের উন্নতি বিধানের চেষ্টা করেও দ্বিতীয় সিসিয়ান দাস বিদ্রোহকে আটকানো যায়নি। স্পার্টাকাস কিন্তু সিসিলিয়ানদের সমর্থন লাভ করতে পারেনি। তবে এতে কোনো সন্দেহ নেই যে হানিবালের পরে স্পার্টাকাস বিদ্রোহই ছিল রোমের কাছে সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং লাইক বাটন প্রেস করে দিও, আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। Thank you.